গাইজ, আপনারা দেখছেন Arc Insight YouTube channel. আজকে আমরা যেই মুভিটি এক্সপ্লেইন করব সেই মুভিটির নাম হলো Summer Ghost. তো চলুন শুরু করে যাক আজকের এক্সপ্লেনেশন। মুভির স্টার্টিংয়ে আমরা দেখতে পাই তোয়মা নামের একটি ছেলে, আওয়ে নামের একটি মেয়ে এবং রিও নামের একটি ছেলে একসাথে একটি ক্যাফেতে বসে আছে। এটাই ছিল তাদের প্রথম দেখা। তারা পরিচিত হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাদের এখানে একত্র হওয়ার কারণ হলো তারা তিনজনই প্যারানর্মাল অ্যাক্টিভিটির প্রতি ইন্টারেস্টেড। তাদের প্ল্যান ছিল তারা সামার ঘোস্টকে ডাকবে। এই ঘোস্ট শুধু সামার সিজনেই আসে। বাজি ফুটিয়ে যদি এই ঘোস্টকে ডাকা হয় তবে নাকি সে সবার সামনে দেখা দেয়। তময়ের রিসার্চের বেসিসে এই ভূতটি আসলে নাকি সুসাইড করেছিল। সে অনুযায়ী তারা সেই ভূতটিকে দেখার জন্য চলে যায়। তময়া যে এই রিসার্চগুলো করেছিল সে আসলে ছিল একজন খুবই ট্যালেন্টেড একটি স্টুডেন্ট। সে খুবই কনফিউজ ছিল তার বাস্তবিক জীবনে সে কি হবে। তার প্রধান শখ ছিল আর্ট করা। সে ডিসাইড করতে পারছিল না সে নিজের প্যাশনকে ফলো করবে নাকি সে নিজের স্টাডিকে ফলো করবে। আর এইসব প্রশ্নের উত্তরের জন্যই সে ঘোস্টকে খুঁজছিল। এখন তারা তিনজনই ওই সেম জায়গাটিতে পৌঁছে যায় যেখানে এই রিচুয়ালটা করলে তারা এই ভূতটিকে ডাকতে পারবে। সেখানে আগে একটি এয়ারপোর্ট ছিল যেটা এখন বন্ধ। এরপর তারা আতশবাজি জ্বালিয়ে সেই সামার ঘোস্টকে আহ্বান জানাতে থাকে, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলেও কোনো ভৌতিক কাণ্ড ঘটল না সেখানে। এই মোমেন্টে সময় তময় আর আয়া খুবই আপসেট হয়ে যায়, কারণ তারা এটা একেবারেই এক্সপেক্ট করেনি। এরপর যখন লাস্ট আতশবাজিটা জ্বালানো হয় তখন তারা কিছু প্যারানর্মাল ফিলিংস টের পায়। তখনই তাদের সামনে তারা একটি মেয়েকে দেখতে পায়। হ্যাঁ গাইস, এটাই হচ্ছে সেই মেয়ে যাকে তারা ডাকার জন্য এখানে এসেছে। তখন সেই মেয়েটি তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা একটি মৃত মেয়ের সাথে কেন দেখা করতে চাও? তখনই আয়ো নিজের স্কুলের স্মৃতিগুলো মনে করে। স্কুলে আয়োর কোনো ফ্রেন্ড ছিল না, কিন্তু যেগুলো ছিল তাকে খুবই বিরক্ত করত। সবকিছু থেকে বিরক্ত হয়ে আয়ু সুসাইড করতে চেয়েছিল, কিন্তু এখন সামার ঘোস্টকে সে দেখতে পাচ্ছিল। তার সাথে যত কথা বলছিল লাইফের তত কষ্ট দূর হয়ে যাচ্ছিল। মূলত সামার ঘোস্টকে তারাই দেখতে পায় যারা একবার হলেও মৃত্যুকে অনুভব করতে পেরেছে। আর আইও সুসাইড করার পর থেকে সরে এসেছে, তাই সামার ঘোস্টকে সে দেখতে পাচ্ছিল। তার মানে রিও আর তময়াও কোনো না কোনো ভাবে মৃত্যুকে বা ডেথকে ফিল করেছে। তময়া তখন সামার ঘোস্টকে তার নাম জিজ্ঞেস করে। সামার ঘোস্ট বলে তার নাম সাত আয়ানে। তখন তময়া আয়ানেকে জিজ্ঞেস করে, তোমার ঘোস্ট হওয়ার পরে তোমার এক্সপেরিয়েন্স কি? তুমি দুনিয়াটিকে কিভাবে দেখতে শুরু করেছো?
এটা শুনে তময়ের নিজেরই প্রশ্ন ছিল। তখন আয়ানে ওকে বলে যে কিছু জিনিস আছে যা তোমরা ঘোস্টের হওয়ার পরই বুঝতে পারবে, এগুলো তুমি যখন ঘোস্ট হবে তখন এগুলো তুমি জানতে পারবে। এরপরে আয়ানে সেখান থেকে চলে যায়, কারণ আতশবাজিটি তখন ফুরিয়ে গিয়েছিল। এর পরের দিন রিও নিজের রুটিন বা চেক কাপে যায়। আসলে ওর একটা সিরিয়াস অসুখ ছিল যার কোনো উন্নতি হচ্ছিল না, বরং অবনতির দিকেই যাচ্ছিল। এরপরে রিও স্কুলে গিয়ে নিজের একজন জুনিয়রের সাথে সময় কাটাতে শুরু করে। কথায় কথায় সে ভুল করে বলে দেয় যে তার একটা অসুখ আছে, আর এই অসুখের কারণে তার কাছে আর 9 মাস সময় আছে বাঁচার জন্য। এর এই জুনিয়রটা ছিল সে তখন খুবই চিন্তায় পড়ে যায়। নিজের লাইফটাকে অনেক বাঁচতে চেয়েছিল, বাট রিও এত তাড়াতাড়ি চলে যাবে। তখনই রিও বলে, আরে আমি তো মজা করছিলাম, কিন্তু মনে মনে সে জানতো যে এটাই তো সত্যি। আর এইদিকে তোময়া সবসময় নিজের স্কেচিং বোর্ডের দিকে তাকিয়ে থাকে। সে ওটাতে কখনো কিছুই ড্র করতে পারে না, সবসময় নিজের কল্পনাতেই কিছু না কিছু আঁকে, কারণ তার মা বাবা চায় সে যেন নিজের ফুল ফোকাসটা দিতেই করে। এরপর তময়া ও আয়ানের যোগাযোগটা আরো বাড়ে। তারা একে অপরকে নিজেদের জীবনের ব্যাপারে সবকিছু শেয়ার করে। তারপর একদিন তময়ার আবারও শেষ সামার ঘোস্টকে আহ্বান করে। আয়ানি জানতো তময়া আবার ফেরত আসবে, কেননা ওই দিন সে নিজের প্রশ্নের উত্তর ঠিকভাবে পায়নি, সে স্যাটিসফাই হতে পারেনি। এরপর তময়া আয়ানের সাথে অনেক সময় কাটাতে শুরু করে। আয়ানের সাথে সময় কাটানোর সময় তময়া মনে করে সেও যদি ঘোস্ট হয়ে যায় তাহলে তার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। আয়ানে তময়ার এরকম কথাবার্তা শুনে একটু ডিপ্রেসড হয়ে যায়। তবুও তময়ার কোনো ইচ্ছাকে সে পূরণ করে। নিজের শক্তিকে কাজে লাগিয়ে তময়ার শরীর থেকে সোলকে নিয়ে সে আকাশে উড়ে যায়। তারা দুজনই আকাশে উড়ে উড়ে বেরিয়ে আকাশে সেই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছিল। এর পরের মোমেন্টে আয়ানে তময়াকে হঠাৎ করে নিচে ফেলে দেয়। তময়া নিচে পড়তে পড়তে একদম মাটির নিচে চলে যায়। ঘোস্ট হিসেবে মাটির নিচের যে দৃশ্য সেটা একদম সমুদ্রের নিচের দৃশ্যের মতো, একদম ওশেনের মতো। আয়ানে নিজেও বুঝতে পারছিল তোময়া নিজের জীবনের গুরুত্বটা বুঝতে পারছে না। এজন্যই আয়ানে তোমোয়াকে বলে নিজের জীবনের যত কোয়েশ্চেন রয়েছে সবকিছুর আনসার সে নিজেই যেন খুঁজে বের করে। তোমোয়া যেহেতু আর্ট অনেক পছন্দ করে, তাই আয়ানে তোমোয়াকে একটি আর্ট মিউজিয়ামে ঘোরাতে নিয়ে যায়। তারা সেই মিউজিয়ামটা ঘুরে দেখতে অনেক মুহূর্ত কাটায়। মিউজিয়ামটি ঘুরে দেখার পর তারা একটি ইলেকট্রিসিটি বিল্ডিং এর উপর গিয়ে বসে। সেখানে তময়া আয়ানেকে জিজ্ঞেস করে, তুমি সুসাইড করেছিলে কেন বলো তো? তুমি তো নিজের জীবনটাকে অনেক ভালোভাবে উপভোগ করতে পারতে। আয়ানে তখন বলে, তুমি হয়তো কোনো ভুল ইনফরমেশন পেয়েছো, আমি সুসাইড করিনি। এরপর আয়ানে তোমোয়াকে নিজের জীবনে সবকিছু বলতে শুরু করে প্রথম থেকে। এরপর আয়ানে তোমোয়াকে নিজের বাসায় নিয়ে যায়, যেখানে তার মা একাই থাকে। সেখানে দেখায়, এখানে আমার মা একাই থাকে, আমার মৃত্যুর পর থেকে এখানে প্রায় 3 বছর আগে আমার মায়ের সাথে তার অনেক বড় একটা ঝগড়া হয়েছিল, তাই জন্য সে বাসা ছেড়ে চলে যায়। রোড ক্রস করার সময় একটি গাড়ির রেড লাইটে ইগনোর করে আসার তার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আয়ানের। গাড়ির ধাক্কার আয়ানের সেন্সলেস হয়ে গিয়েছিল, কিন্তু গাড়ির ড্রাইভার খুবই ভয় পেয়ে যায় এবং ভেবে নেয় সে হয়তো মারা গিয়েছে। সে ধরা পড়ার ভয়ে সেই ড্রাইভার একটি সুটকেসে ভরে সাফগেটিং এর কারণে মরে যায়। আয়ানের শেষ স্মৃতি অনুযায়ী কোনো একটা জায়গায় তার লাশ একটা সুটকেসের ভেতরে আছে। সে ড্রাইভারটা ঠিক কোথায় তাকে মাটির নিচে দাফন করেছে সে জানে না। আয়নার মা এখনো মনে করে আয়না জীবিত আছে আর কোনো না কোনো একদিন সে এই বাসায় আবার ফিরে আসবেই। আয়না 3 বছর ধরে নিজের বডিকে খুঁজে যাচ্ছে, কিন্তু এখনো সে নিজের বডিকে খুঁজে পায়নি। আয়ানে আরো বলে সে নিজের লাইফে অনেক কিছু করতে চেয়েছিল, অনেক ট্রাভেল করতে চেয়েছিল, বিভিন্ন জায়গায় ঘুরতে চেয়েছিল, অনেক জায়গায় যেতে চেয়েছিল, কারোর সাথে দেখা করতে চেয়েছিল, ভালোবাসতে চেয়েছিল, কারোর সাথে জীবন কাটাতে চেয়েছিল, নিজের মায়ের সাথে আরো সময় কাটাতে চেয়েছিল সে, কিন্তু সবকিছু সে থেকে সে বঞ্চিত হয়েছে। সবকিছু বলার মাধ্যমে আয়নে চেয়েছিল তময় বুঝতে পারে যেন তার লাইফ কতটা ইম্পর্টেন্ট। আয়নে তখন তময়ের কাছে সাহায্য চায় তার বডিটিকে খুঁজে দেওয়ার জন্য। এরপর আয়ানে সেখান থেকে চলে যায়। পরদিন তময়া সেই মিউজিয়ামে আবার যায়, যেখানে গত রাতে সে আয়ানের সাথে গিয়েছিল। তময়া মাকে এসে তময়াকে বলে সে যেন ফালতু জায়গায় নিজের সময় নষ্ট না করে, কিন্তু তমুয়া চায় কিছু বন্ধু বানাতে। এটা শুনে তময়ার মা বলে, বন্ধুদের উপর সময় নষ্ট করো না, এতে তোমার কেরিয়ারে ফোকাস কমে যায়। এটা শুনে তমুয়া সেখান থেকে চলে যায়। এরপর সিন শিফট হয় আর আমরা দেখতে পারি রিও ব্রিজ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তমুয়াকে দেখছিল, যে ব্যাগে করে আতশবাজি নিয়ে যাচ্ছিল। তমু আসলে সোজা আয়ানের কাছে চলে গিয়েছিল আয়ানের বডি খোঁজায় সাহায্য করার জন্য। এরপর অনেকদিন কেটে যায়, কিন্তু তারা এখনো আয়ানের বডি খুঁজে পায়নি। তমুয়ার ইন্টারেস্টের এক্সামও সামনে চলে এসেছিল, যার কারণে তমুয়া আয়নেকে সাহায্য করতে পারছিল না ঠিকমতো। আয়নেও তখন তমুয়াকে বোঝায় সে যেন তার বডি খোঁজা বাদ দিয়ে দেয়, এখন নিজের কেরিয়ারের উপর ফোকাস করে। আর তাছাড়া সামার সিজনও শেষ হয়ে যাবে কিছুদিন পরে, তাই তাকে এমনিতেও যেতে হবে। এ পর্যায়ে এসে তময় রিও এবং আয়ের সাহায্য চায়। সবাই মিলে খুঁজলে আয়নের বডি পাওয়া যেতে পারে, কিন্তু রিও সাহায্য করতে পারবে না বলে সেখান থেকে চলে যেতে চায়। কারণ রিও এটা সত্যি মনে করে যে আয়ানে সুসাইড করেছিল। সব সত্যিটাই রিওকে বলে দেয়, কিন্তু রিও তবুও সাহায্য করতে চায় না, কারণ হয়তোবা রিও মনে করে যে কিছুদিন পরে এমনিতে সে মারাই যাবে। এসব দেখে তোমায় একা একাই লাস্ট বারের জন্য অন্তত আয়ানের বডি খুঁজতে চলে যায়। আয়ে তখন রিওর কাছে চলে যায় রিওকে মানানোর জন্য, কিন্তু এদিকে রি ভাবছিল সে তো কিছুদিনের মধ্যেই মারা যাবে, তাকে একাকী থাকতেই হবে। মূলত এজন্যই জীবনের শেষ সময় সে কিছু বন্ধু বান্ধব বানাতে চেয়েছিল, যার জন্য ঘোস্ট হান্টিং এ গিয়েছিল। কিন্তু এখন রিও তাদের আরো কাছে গিয়ে তাদেরকে নিজের মৃত্যুর সংবাদ দুঃখ দিতে চায় না। এতে আয়ো রিওকে বুঝিয়ে বলে সে যেন নিজের বাকি জীবনটুকু অন্ততপক্ষে সবার সাথে খুলে বাঁচে। কোনো না কোনো একটা কারণ তো নিশ্চয়ই আছে যার কারণে তারা তিনজনই পরিচিত হয়েছে, তারা তিনজন একসাথে হয়েছে। আয়ো তখন রিওকে প্রমিস করে রিওর শেষ সময়ে আয়ো অবশ্যই থাকবে তার সাথে। এরপর সেই জায়গায় আও রিও দুজনই চলে আসে তোমোয়াকে হেল্প করার জন্য। এরপর ওরা চারজন আয়ানের লাশ খোঁজার জন্য বের হয়ে পড়ে। এই পর্যায়ে এসে আয়নে অনেক খুশি হয়। বেঁচে থাকাকালীন কোনো বন্ধু বান্ধব বানাতে পারেনি, অন্তত পক্ষে মরে যাওয়ার পর কিছু বন্ধু বান্ধব হয়েছে ওর। এরপর অনেকক্ষণ পরে রিও মাটির নিচে একটি সুটকেস পায়, যেটা আয়ানে চেক করতে গিয়ে বুঝতে পারে সেখানে ওর বডিটাই ছিল। আয়ো আর রিও দুজনই তখন তাদের বডিতে ফিরে চলে যায়, যেন ওই সুটকেসটা মাটির নিচ থেকে বের করতে পারে। আয়ানে জানতো তার বডি খুঁজে পাওয়ার পর তাকে এই পৃথিবী ছেড়ে বিদায় নিতে হবে। তাই তোমোয়াকে সে বলে, পৃথিবীতে সবার জীবনের মূল্য আছে, তোমার জীবনের অনেক মূল্য আছে। জীবন এতটাও খারাপ নয় যে তুমি এটাকে অবহেলা করবে। জীবনটাকে মূল্যায়ন করতে শেখো, জীবন অনেক সুন্দর, খুলে বাঁচতে শিখো। আয়নে তখন তোমোয়াকে তোমার বডিতে ফেরত পাঠিয়ে দেয়। এরপর তারা সেখানে যায় যেখানে আয়নের বডি ছিল, কিন্তু তোমোয়া সে সুটকেসটা ছুতেই আয়নের কাছে চলে যায়। কোনো আতশবাজি না জ্বালিয়ে আয়না তখন তোমোয়াকে নিজের সাথে চলতে বলল, যেভাবে মরার পর ঘোস্ট হয়ে আয়নের সাথে সে থাকতে চেয়েছিল ঠিক সেভাবেই। তোমোয়া মনে করছিল এভাবেই বাইরের পৃথিবী থেকে সে বেঁচে থাকতে পারবে। আয়নের সাথে থাকা মুহূর্তে তোমার রিওর আওয়াজও শুনতে পায়। রিও তোমোয়াকে বলছিল ফেরত চলে আসতে। রিওর এই কথাটা শুনতেই তোমোয়ার সব সেন্স ফিরে আসে। তোমোয়া তখন সেখান থেকে ফেরত চলে যেতে চায়, কিন্তু আয়ান স্পিড ওয়ার্ল্ড থেকে বের হতে দিচ্ছিল না তাকে। ততক্ষণে তোমোয়া বুঝে গিয়েছিল এটা আয়ানের নয়, এটা ওরই একটি ইমেজ যে ওকে সুসাইড করার জন্য বলছিল। আয়ানে ওকে বারবার জীবনের মূল্যবোধ করিয়েছে। যদিও তোমোয়া আয়ানেকে ভালোবাসে, কিন্তু বাস্তবতা এখন ভিন্ন, কারণ আয়ানে এখন মৃত। আয়ানে পৃথিবীতে জীবিত না থাকলেও তোমোয়ার স্মৃতিতে অবশ্যই জীবিত থাকবে। তাই সে আয়ানের জন্য জীবিত থাকবে, নিজের প্যাশনকে ফলো করবে। সে নিজের জীবনকে স্পিরিট ওয়ার্ল্ডের নিজের রুমে নিয়ে যায়, যা নিজের প্যাশনকে নিজের থেকে বের করে নেয়। তারপর স্পিরিট ওয়ার্ল্ড থেকে বেরিয়ে নিজেকে ফ্রি করে নেয়।
রিয়াল ওয়ার্ল্ডে এসে তোমোয়া আয়ানের বডিকে ব্রিফকেস থেকে বের করে দেয়। তারপর আয়ানে এসে তোমোয়াকে জড়িয়ে ধরে। আয়ানের বডি খুঁজে দেওয়ার জন্য তোমোয়াকে thanks জানায় এবং সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। তারপরে সিন শিফট হয়, দেখানো হয় আয়ানের বাসায় কেউ একজন নক করে। আয়ানের মা দরজা খুলে দেখে ফ্লোরে আয়ানের লকেটটা পড়ে আছে। এরপর অনেকদিন কেটে যায়, গ্রীষ্মকাল শেষ হয়ে শীতকাল চলে আসে, শীতকাল চলে গিয়ে আবার গ্রীষ্মকাল চলে আসে। সামার সিজনে আবার তোমোয়া, রিও আর আওয়ার আতশবাজি জ্বালিয়ে সামার ঘোষকে ডাকে। তারা তিনজন এখন অনেক ভালো বন্ধু, নিজেদের প্রবলেমস, নিজেদের চ্যালেঞ্জেস, লাইফের সবকিছু শেয়ার করে একে অপরের সাথে। তখন আমরা বিনা বাধায় নিজের প্যাশন ফলো করে তোমোয়া। আও এখন অনেক সাহস দেখিয়ে তাদের ওইসব বন্ধুদের ফেস করে যারা ওকে বুলি করে। তমো নিজের প্যাশনের কথা নিজের মাকে সরাসরি বলে দিয়েছে। এরপর ফার্স্ট পেইন্টিংটাই আয়নের করে তোমোয়া। তাদের এ কথাবার্তার মধ্যে দেখা যায় আও এবং তোমোয়া অনেক স্যাড ছিল। তখন রিও বলে 2 মাস আগে আমরা জানতে পারি রিও 2 মাস আগে মরে যায়, তার মানে রিও এখন আত্মা। এখানে তোমোয়া এবং আয়ানে রিওকে ডাকছিল সামার ঘোস্ট হিসেবে। রিও তাদের থেকে বিদায় নেয় এবং আমাদের এই অ্যানিমে সিরিজটি শেষ হয়ে যায়। তো গাইস, আপনাদের অ্যানিমে সিরিজটি কেমন লাগলো? আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস।